আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المظلومين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا
তুমি দুই মিনিট পর এখানে এলো আমার পরিচালনা পরিচালনায় ও নাই আবার আমার পরিচালনা করবে। দাদুই কইছে।
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. أخلص دينك يكفيك العمل القليل، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
এটা কার জন্য?
হ্যাঁ, আমার আহার আলী, আহার আলী সর্দার।
এটা আপনার নাম কি? আয়ের আলী সর্দার।
وعلى آل سيدنا. নারে তাকবীর, মাশাআল্লাহ, মারহাবা। ও দরদি আল্লাহ, তোমার এক মুহাম্মদের বান্দা মাবুদ, ও দরদি আল্লাহ, তোমার এক মুহাম্মদের বান্দা একশত টাকা দান করে যায়। রব্বুল আলামিন, ও দরদি আল্লাহ, আমার আইলানি সর্দার দাদা মাবুদ একশত টাকা দান করতেছে, মাওলা কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার আহির আলী দাদার মধ্যে বংশের মধ্যে যারা কবরে কবর খোলা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, খাস করে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমার আহির আলী দাদাকে কবুল আর মঞ্জুর করে নাও, জালেমানে বরকত দিয়ে দাও। আল্লাহ, হায়াতের জিন্দেগীর গুনাহ মাফ করে দেন। আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ মারহাবা। ও দরদি আল্লাহ, তোমার এক ছোট্ট বান্দা আয় আল্লাহ পঞ্চাশ টাকা দান করতেছে রে মাওলা, কবুল করে নাও মাবুদ। আয় আল্লাহ, জানি না কোন নিয়তে দান করতেছে রে মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার মাসুম বান্দার বংশের মধ্যে যারা কবরে কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ নেক হায়াত বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল করো। রইল কামনা তোমার বান্দা বান্দিকে নিয়ে আল্লাহ সোনার মক্কার মদিনা, মদিনার খজির মিষ্টি, খোরমা মিষ্টি আর মিষ্টি বেদানা নবীজির রওজায় না নিয়ে মৃত্যু দিও না।
কয় টাকা? বিশ বিশ।
মাশাআল্লাহ মারহাবা। তোমার এক বান্দা আল্লাহ কিছু টাকা দান করতেছে রে মাওলা, কবুল করে নাও। আয় আল্লাহ জালিমানে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ বংশের মধ্যে যত মানুষ কবরে কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। ওই যে দেখো ডাকতেছে তোমায় কবরের মাটি, তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। ও তুমি সেই দিন বুঝবা মনের মতো, তুমি সেই দিন জানবা মনের মতো, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকতেছে তোমায় কবরের মাটি।
ফজর মারা গেছে, ওর ওর ছাগল এসে একশো টাকা দান করে গেল।
এই দাদু, না না কোন গান? এই আপনার আমি উঠে যাবো, উঠে যাবো না না।
আইসো।
মাশাআল্লাহ মারহাবা। ও দরদি আল্লাহ,
ফজল দাদা মরে গেছে না?
হ্যাঁ।
তোমার এক বান্দা আল্লাহ আমার ফজল আলী দাদা মারা গেছে মাওলা মাবুদ, তোমার ডাকে সাড়া দিয়ে চলে যায়। আয় আল্লাহ কিছু টাকা দান করতেছে রে মাওলা, কবুল করে নাও। আয় আল্লাহ জালে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও, জিন্দেগির তামাম গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ ফজল দাদার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে তুমি দান করে দাও। আল্লাহুম্মা আমিন।
একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরো না, তোমরা নবীজির দরদ ভুইল না। আহার নিদ্রা লাগে না ভালো, আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না।
দোয়া করো, নতুন বাড়ি পাইছে।
নতুন বাড়ি পঞ্চাশ টাকা।
এই দিয়ে আমি লাতিন করে টাকা দেবো স্মৃতি।
নাম কি?
মাশাআল্লাহ, মারহাবা। ও দরদি আল্লাহ, তোমার এক ছোট্ট মাসুম বাচ্চা মাবুদ, আল্লাহ নাম তার স্মৃতি, আল্লাহ খাস করে পঞ্চাশ টাকা দান করতেছেন মাওলা, কবুল করে নাও রব্বুল আলামিন। জানি না ওই বংশের মধ্যে কত মানুষ কবরে মাওলা, আল্লাহ তুমি তো সব জানো। আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ খাস করে মা বাবাকে সোনার মক্কা মদিনা আল্লাহ জিয়ারত করার তৌফিক দান করে দাও। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। নলুয়া দক্ষিণ পাড়া মক্কা মদিনা জামে মসজিদের উন্নতি কল্পে দ্বিতীয় বার্ষিকী বিরাট ইসলামী জলসা, স্থান নলুয়া দক্ষিণ পাড়া মক্কা মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব মোহাম্মদ হামিদুল মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী নলুয়া। মাশাআল্লাহ, মারহাবা।
আমি টেজে আছি।
ও দরদি আল্লাহ, তোমার এক মোহাম্মদের ছোট্ট বান্দা আল্লাহ নানানের জন্য দোয়া চাই, একশত টাকা দান করতেছে রে মাওলা মাবুদ। আয় আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ নানানের জন্য দোয়া চাই, যদি মারা যেয়ে থাকে আয় আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন যদি বেঁচে থাকে আয় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ দাদা দাদি বেঁচে আছে আল্লাহ হায়াতে তুমি দান করে দাও। রব্বুল আলামিন তোমার কতগুলো পাগল বানার বান্দা বান্দি দান করতেছেন মাওলা, আল্লাহ সবার বংশের মধ্যে যত মানুষ কবরে কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও, যারা বেঁচে আছে নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, মারহাবা। ওয়া দারাদি আল্লাহ, তোমার এক মুহাব্বতের বান্দা বিশ টাকা দান করতেছেন মাওলা।
লোকমানের লাখ।
আল্লাহ আমার লোকমান দাদার নাতি তোমার ঘরের জন্য দান করতেছে, মাওলা কবুল করে নাও। আল্লাহ জালে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আমার লোকমান দাদাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সোনার মক্কা মদিনা জিয়ারত করা তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা আমিন।
রজব আসছে এখন উঠবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়েত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ, জিন্দাবাদ।
উক্ত মাহফিলের তৃতীয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ রজব আলী সাহেব, দারিয়াপুর, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
রোজ সিঁড়ি দেয় নাই,
তো শিরিক, এই শিরিক দেন নাই। হায় হায় রে,
কার জন্য?
তাহলে মৌলানা খান ধরে তুলবো না কেউ কেউ তুলবো?
মানে কার জন্য না, মানে আল্লাহরই।
মাশাআল্লাহ, মারহাবা। ও দরদি আল্লাহ, তোমার এক মহাব্বতের বান্দা আমার ভাইজান আল্লাহ একশত টাকা দান করতেছেন, মাওলা কবুল করে নাও, জালে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, মারহাবা। ও দরদি আল্লাহ, তোমার এক বান্দা পঞ্চাশ টাকা দান করতে চাই, আল্লাহ দাদার জন্য দোয়া চাই, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ জালে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও, জিন্দেগীর তামাম গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার ছোট্ট বান্দা দান করে যায়, কবুল করে নাও। আল্লাহ বংশের মধ্যে যত মানুষ অন্ধকার কবরে কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ নামাজি বানিয়ে দাও, পরিবারের মধ্যে বরকত দাও। আল্লাহ দারিয়াপুর কবরস্থানে প্রথম থেকে আজ পর্যন্ত যত মানুষ শায়িত, আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। হুজুরকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।